আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তালের পিঠা। খুবই মজার একটা রেসিপি। আর এখন তালের সিজন, তাল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো যে কোনো টাইমে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। আমি সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, শুকনো চালের গুঁড়ি নিয়ে নিলাম দেড় কাপ, ময়দা দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। সামান্য একটু ময়দা যদি দেন পিঠাটা সফট হবে, টেস্টটা ভালো আসবে। লবণ দিয়ে দিলাম সামান্য, চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, তালের রস দিয়ে দিলাম এক কাপ, ডিম দিয়ে দিলাম একটা। এখন সব একসাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা কম বেশি করতে পারেন। আর আমি এটা গরুর দুধ দিয়ে মাখাচ্ছি। দুধটা আমি গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি, এটা দিয়ে আমি মাখাচ্ছি। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও এটা মাখাতে পারেন। আমরা যেরকম কেকের বেটার তৈরি করি ঠিক সেরকম একটা বেটার তৈরি করে নিব আমি। খুব বেশি পাতলা না, দেখেই বুঝতে পারবেন। দুটো আমি অল্প করে দিয়ে এটা মেখে নিচ্ছি, যেন গুঁড়িগুলো চাকা হয়ে না থাকে সেই দিকটা খেয়াল করতে হবে। আর আমার এটা যেহেতু শুকনো গুঁড়ি, তাই এখানে দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। যদি একটু ভেজা গুঁড়ি হলে দুধের পরিমাণটা কম লাগবে, তার কারণ হলো শুকনো গুঁড়ি পানিটা বেশি টানে। দেখতে পাচ্ছেন আমি একটু পাতলা করে এটা গুলে নিয়েছি, কারণ এটা আমি কয়েক ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখার পর গুঁড়িগুলো ফুলবে। এখন আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা রেস্টে রাখবো, ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর। কোরানো নারিকেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, বেকিং পাউডার দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ, বেকিং সোডা দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ। এখন সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটা যেন ভালো করে মিক্স হয় সেভাবে এটা ভালো করে মিক্স করতে হবে। এটা যদি এক সাইডে দলা হয়ে থাকে তাহলে ভালো করে কিন্তু এটা ফুলবে না। আর এখানে আমি একটা স্টিলের বাটি নিয়েছি আর সামান্য তেল দিয়ে তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এতে করে পিঠাটা উঠানোর সময় সুন্দর করে পিঠাটা উঠে আসবে আর লেগে যাবে না। এখন আমি বেটারটা এখানে ঢেলে দিচ্ছি। তো বেটারটা আমি সব ঢালছি না, আমি বাটির অর্ধেক বেটারটা নিলাম। পিঠাটা বানানোর পরে কিন্তু এটা ফুলে উঠবে, সেজন্য কিছুটা জায়গা খালি রাখতে হবে। উপর দিয়ে আমি কোরানো নারকেল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এটা সাজিয়ে দিতে পারেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। এদিকে চুলায় আমি পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন একটা স্ট্যান্ড দিয়ে আমি পিঠার বাটিটা বসিয়ে দিলাম। ফুল আঁচে আমি বিশ থেকে তিরিশ মিনিট এটা ভাপিয়ে নিব। ঢেকে দিলাম এবং ছিদ্রটাও লক করে দিলাম। ফিরে আসলাম তিরিশ মিনিট পর।
এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখছি পিঠাটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন কাঠিটা শুকনো এসছে, তার মানে এটা হয়ে গেছে। যদি না হয় দেখবেন যে কাঠিতে লেগে লেগে থাকবে, কাঁচা কাঁচা হয়ে থাকবে। যদি মনে হয় যে আপনার পিঠাটা কাঁচা হয়ে আছে, হয়নি, তাহলে আপনি আরো কয়েক মিনিট ভাপিয়ে নেবেন, সুন্দর হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি আর একটু হালকা ঠান্ডা করে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পিঠাটা একটু হালকা ঠান্ডা হয়ে এসছে। তো এখন আমি এটা বাটি থেকে উঠিয়ে নিলাম। কি সুন্দর উঠে এসছে দেখতে পাচ্ছেন। আর এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।